আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই যে আমাদের ব্যস্ততা শুরু হয়ে গেছে, হাজব্যান্ডের ক্লাসেস শুরু হয়ে গেছে, সে তার ভার্সিটির জন্য আবার রওনা দিলেন। আর এখন আমি একদম রিল্যাক্স, কারণ আমার রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আমার একার জন্য আমি আর কি রান্না করব। আর গত এক মাস কি দেড় মাসের মতো হবে আমি সকালবেলা ওই যে মধু আর কালো জিরা খাই না, তো ভাবলাম যে এখন আবার শুরু করি, কারণ এই জিনিসটা খেলে না আমার ভালোও লাগে, কিন্তু কেন যে খেতাম না। অবশ্য একটু ব্যস্ত ব্যস্ত থাকতাম যে সকালবেলা উঠেই নানান কাজ থাকতো, রান্নার প্রিপারেশন নিতে হতো, কারণ আমাকে একটা ফিক্সড টাইম আছে, সেই টাইমের মধ্যে রান্না শেষ করে হাজব্যান্ডকে খাইয়ে তারপর বিদায় করতে হতো। তো ওই সময় মানে আমার জানের উপর দিয়ে গেলে না আমি আমার নিজের জন্য কোনো কিছু করতে পারি না, আমার একটু আরামসে রিল্যাক্সে সব কিছু আর কি করা লাগে। তো আগের দিন হাজব্যান্ড পপলার থেকে আমার জন্য ব্রেড আর অরেঞ্জ নিয়ে এসেছিলেন, তো আজকে সেই পপলারের ব্রেডটা দিয়ে আমি ব্রেকফাস্ট করব। আর আজকে আমার চা বানাতে ইচ্ছা হচ্ছিল না, তো ভাবলাম একটু কফি খাই। অনেকদিন পর আমি কফি নিয়ে বসলাম, প্রায় কত 15-20 দিন হবে। তো সকালের সময়টা আমি আসলে আমার নিজের মতো করে স্পেন্ড করতে পছন্দ করি, কারণ আমার কোনো ঝামেলা থাকে না। একে তো রান্নাবান্নার চাপ নেই, তারপরে হাজব্যান্ড বাসায় থাকলে তাকে ব্রেকফাস্ট তৈরি করে দিতে হয়, মানে স্বাভাবিক। আপনারা জানেন যেদিন হাজব্যান্ডের ছুটি থাকে সেদিন আপনারা কত বিজি থাকেন, ঠিক তেমনি আমার সময়টা ওরকমই থাকে। আর দেখা যায় যে আমি আমার মতো করে তো আর বসে থাকতে পারি না, কারণ তাকে সময় দিতে হয়, তার সাথে কথা বলতে হয়, অনেক কিছু নিয়ে ডিসকাস করতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে আর হয়ে ওঠে না, নিজের জন্য কোনো কিছুই হয়ে ওঠে না। তো আমি কিন্তু বেশি একটা মানে অনলাইনে থাকার সুযোগ পাই না যবে থেকে কি বলে আমি ভ্লগিং স্টার্ট করেছি, কারণ আমাকে ভিডিওর কাজ করতে হয়, এডিটিং করতে হয়, তারপরে আবার ইন্ট্রো এডিট করতে হয়, মানে সমস্ত কিছু মানে পার্ট বাই পার্ট করতে হয়। তো আমি অনেক ব্যস্ত থাকি, তো অনলাইনে তেমন একটা থাকাও হয় না। তো এই ব্রেকফাস্ট টাইমটাই আমি শুধু মানে একটু অনলাইনে একটু বেশি থাকা পড়ে, কারণ ব্রেকফাস্ট করতে করতে আমি কিছু মেইলস চেক করি, তারপরে আমাকে আমার পেজে যদি কেউ নক করে থাকে সেগুলো চেক করি, আম্মুর সাথে কথা বলি।
এভাবেই আমার সময় আর কি কাটে। আর আজকে সকালবেলা আমি চেক করে দেখলাম যে একজন আপু আমাকে নক দিয়েছেন, তিনি মাদ্রাসা স্টুডেন্ট, আমাদের এদিকে নলভোগ বলে একটা জায়গা আছে নাকি, উনি সেখানে থাকে। তো তিনি রূপায়ণ সিটিতে পড়াতে চান, মাদ্রাসা মানে আরবি পড়াতে চান। তো তিনি আমাকে বলছিলেন যে কেউ যদি মানে আমার যদি কেউ পরিচিত থাকে বা কেউ যদি বলে তাহলে যেন আমি তার কথা বলি। কিন্তু এখানে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, কারণ আমি কিন্তু পার্সোনালি আপু আপনাকে চিনি না, আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি জানি না, আর এভাবে কেউ কিন্তু কাউকে রিকমেন্ড করতে পারে না। তো এখানে আসলে অনেক কিছু মানে ভেরিফিকেশন হয়, তো ভেরিফিকেশন ছাড়া মানে কেউ কাউকে আসলে ওভাবে রিকমেন্ড করতেও পারে না। কারণ আল্লাহ মাফ করুক, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আঙুলটা আমার উপরেই আসবে এবং সবচেয়ে আগে আমাকে এসেই ধরবে যে আপনি বলেছিলেন। তো আসলে এই জিনিসগুলোর ব্যাপারে আমি খুবই দুঃখিত, আমি আসলে হেল্প করতে পারছি না। এনিওয়েজ, ব্রেকফাস্টের পরে আমি আর কোনো কিছুই করিনি, মানে শুয়ে শুয়ে টিভি দেখছি, কারণ রান্নার কোনো ঝামেলা নেই। লেফট ওভার কিছু খাবার দাবার ছিল, কারণ ওগুলো দিয়ে আমি লাঞ্চ করে ফেলবো। তো দেখতেই পারছিলেন আমার লাঞ্চ। তো আমি লাঞ্চ নিয়ে বসছি। আমার লাঞ্চ করার পর আমার হাজব্যান্ড ফোন দিলেন। তো এখন ভিডিও কলে সে তার লাঞ্চ বক্স আমাকে দেখাচ্ছেন, কারণ তার ডায়েটের ফুড তিনি অর্ডার করেছেন এবং ওটা চলে আসছে। এরপরে হচ্ছে তিনি বাসায় চলে এসে বিকালবেলা আমরা গিয়েছিলাম হচ্ছে আম্মুর বাসায়, কারণ আমার ভাই ভাবির অ্যানিভার্সারি ছিল। আর আমরা যাওয়ার সময় একটা কেক নিয়ে গিয়েছি। তো আপনারা যারা আমাদেরকে মানে আমার ভ্লগে আমার ফ্যামিলিকে দেখেন, তারা আমার ফ্যামিলি বন্ডিং খুব ভালো মতোই মানে আন্দাজ করতে পারবেন যে আমাদের বন্ডিংটা আসলে কেমন। এবং আমার ভাবির সাথে আমার সম্পর্ক মাশাআল্লাহ খুবই ভালো, যেমনটা আমার জায়ের সাথে আমার সম্পর্ক। তো আমরা আসলে মানে যা ননদ ভাবি এই সম্পর্কটার বাইরে একটা যেই সম্পর্ক আছে সেটা বলে মানে ফ্রেন্ডস, আমরা হচ্ছি সেরকম ফ্রেন্ডস। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের যেন কখনো কারোর নজর না লাগে। তো আমার গত ভ্লগের যে টপিকটা ছিল যে শ্বশুর শাশুড়ির সাথে থাকা নাকি আলাদা থাকা বেটার, আমি আমার ওপিনিয়ন দিয়েছি যেমন আমি একা থাকতে পছন্দ করি এবং আমি প্রাউডলি বলি যে হ্যাঁ আমি একা থাকতে পছন্দ করি এবং আমি এটা সবসময় বলে যাব। প্রত্যেকটা বিষয়ের উপরে না পক্ষে এবং বিপক্ষে থাকে, যেমন আমি হচ্ছি একসাথে থাকার বিপক্ষে, তেমনি অনেকেই আছেন যারা একসাথে থাকার পক্ষে। তো ডিবেট কিন্তু এভাবেই হয়, পক্ষে এবং বিপক্ষে। তো এটার কিন্তু মজা আছে। কিন্তু কেউ এসে আপনি আমাকে বলতে পারেন না যে আপনি এটা প্রাউডলি বলতে পারেন না। কেন পারবো না? আপনি যদি প্রাউডলি বলতে পারেন যে আপনি যৌথ ফ্যামিলি পছন্দ করেন, তাহলে আমি কেন প্রাউডলি বলতে পারবো না যে আমি পছন্দ করি না? আগে প্রথমে আপনি এই যুক্তিটা আমাকে দেখাবেন। আর আপনি কিভাবে চিন্তাভাবনা করেন, আপনার মতো করেই কেন সবাই চিন্তাভাবনা করবে? মানুষের চিন্তা আপনার থেকে আলাদা কেন হতে পারবে না? আগে এই কোশ্চেনের উত্তর আপনি আমাকে দিবেন।
সব থেকে প্রথমে যখন আমি আপনার কমেন্টটা পড়লাম, কমেন্টটা পড়েই আপনাকে নিয়ে আমার যে ধারণাটা হয়েছিল সেটা হলো আপনি এক নম্বরের ম্যানারলেস একজন মহিলা এবং আপনি প্রচণ্ড ইম্যাচিওর একটা মহিলা। কিন্তু তারপরে যখন আপনার মতো করেই আপনাকে আমি পাল্টা জবাব দিলাম, তারপর আপনার টোন চেঞ্জ হয়ে গেল এবং তখন আপনি ইমোশনাল কথাবার্তা বলা শুরু করে দিলেন এবং ঠিক সেই সময় আমি বুঝতে পারলাম আপনি প্রচণ্ড দ্রুত একজন মহিলা, একজন চালাক প্রকৃতির মহিলা। কারণ আপনি বুঝতে পেরেছেন এখন আপনাকে ভিকটিম রোল প্লে করতে হবে, আপনার ইমোশনস দিয়ে, আপনার ইমোশনাল যত কথাবার্তা আছে সব কিছু বলে। But I am really sorry, আমি আপনার জন্য একদমই সরি ফিল করি না এবং আপনি যত ইমোশনাল কথাবার্তা বলেছেন আপনার মাকে নিয়ে, আমি সেগুলো শোনার পরও আপনার প্রতি আমার আসলে কোনো সিম্প্যাথি আসেনি। I am really sorry. গত ভ্লগের টপিক নিয়ে টোটাল দুজন মহিলা আমার সাথে বিতর্কে আসছেন, which I appreciate, কিন্তু তারা তাদের ট্র্যাক চেঞ্জ করে ফেলেছেন। এনিওয়েজ, তো আরেকজনের কথা এখন আমি বলছি। তো তিনি বলছেন যে ঘর থেকে বের করে দেওয়ার ব্যাপারটা, শ্বশুর মানে বউ, ভাইয়ের বউ ঘর থেকে বের করে দিবে মাকে। আসলে না, মানুষ ছোটবেলা থেকে যা দেখে যা শুনে তাই শিখে এবং পরবর্তীতে সে তাই বলে। আপনাদের ফ্যামিলিতে হয়তো বা এমন কিছু হয় যে শাশুড়ি বউদেরকে বের করে দেয় বা বউ শাশুড়িদেরকে বের করে দেয়, এসব দেখে হয়তো বা বড় হয়েছেন, কিন্তু আমাদের মধ্যে আসলে এগুলো হয় না। আমাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলে একটা কথা আছে, সেভাবে সব কিছু হয়। আমার যা ভাসুর যখন সবচেয়ে প্রথমে তাদের আলাদাভাবে তারা সংসার করলেন, ওই সময় আমার ইনলসরা এখন তারা যে ফ্ল্যাটে আছেন সেই ফ্ল্যাটের রঙের কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু দেখে গুছিয়ে তাদেরকে সুন্দর করে সেই ফ্ল্যাটে তুলে দিয়েছেন। তেমনি আমার নতুন বাসাতেও সেম, আমার বাসার যত ইলেকট্রিকের কাজ আছে, টাইলসের কাজ আছে, তারা দুজন মিলেই সব কিছু দেখে শুনে রেডি করে আমাদেরকে উঠিয়ে দিয়েছিলেন। তো তাদেরকে আমি ভ্লগে কখনো দেখাই না এবং আমি তাদেরকে কোনোদিনও ভ্লগে দেখাবোও না। এখন কেন দেখাবো না এটা আমার ইচ্ছা। এখন আপনারা যদি মনে করেন যে আমাকে কোনো কিছু বলে আপনারা তাদের চেহারা দেখতে পারবেন, then you guys are wrong. আপনারা কোনোদিনও তাদেরকে দেখতে পারবেন না, কারণ আমি তাদেরকে দেখাবো না। তারা আমাকে যুক্তি দেখাচ্ছে যে আমার এইভাবে আলাদা থাকার বিষয়টা আমি যে হাইলাইট করছি, এতে করে অনেকে ইনফ্লুয়েন্স হবে বা ইন্সপায়ার্ড হবে এবং তারা তাদের সংসার আলাদা করে ফেলবে। দেখেন, আমি এমন কোনো আহামরি বিশাল বড় ভ্লগার হয়ে যাইনি যাকে Bangladesh এর 18 কোটি মানুষ দেখে, তাই না? যে যৌথ ফ্যামিলি থেকে যারা আলাদা হয় না, তাদেরকে আমি আলাদা করি না, তারা নিজেরাই বুঝে যে আলাদা হইতে হবে, যার জন্য নিজেরা নিজেরাই আলাদা হয়ে যান। তাদেরকে কারো পরামর্শ দরকার হয় না। তারা যে প্রতিদিন থাকে, যেভাবে জীবনযাপন করে বা যেই সাফারগুলো তাদেরকে করতে হয় একত্র থেকে, সেই জায়গা থেকেই তারা নিজেরাই ডিসিশন নেয় যে না, এখন আমাকে আলাদা হতে হবে এবং আলাদা থাকলে আমি শান্তিতে থাকবো।
তো গত ভ্লগ দেখার পরে আমাকে একজন আপু মেসেজ করেছেন এবং তার স্টোরিটা আমাকে জানিয়েছেন, তার ছোট বোনের স্টোরি বেসিক্যালি, যে মানে কিভাবে কি হয়েছে এবং তাকে কি পরিমাণে সাফার করতে হয়েছে একত্রে থেকে। তো এই ধরনের স্টোরি অনেক আছে। আজকে আমি নিজের চোখে কিছু দেখেছি, কেউ আমার সাথে শেয়ার করছে, এগুলো ডিনাই করার কোনোই অপশন নেই। এগুলো আপনি স্বীকার করছেন না, এটা আপনার কারণ, এটা আমি বলতে পারবো না আপনি কেন স্বীকার করছেন না, বা হয়তো বা আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি ভালো হতে পারে, কিন্তু সবার এক না, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো সবাইকে তো নিজের মতো করে আপনি চালাতে পারবেন না। আপনাদের হাজব্যান্ডের আপনাদের কাছ থেকে কী কী এক্সপেকটেশনস আছে বা তারা আপনাদেরকে কীভাবে কী বলে আমি জানি না, আমি জানতেও চাই না, কিন্তু আমার কেস সম্পূর্ণ আলাদা। আমার হাজব্যান্ড আমাকে শুরুতেই বলে দিয়েছেন যে তোমার আমার মা বাবার জন্য কোনো কিছু করতে হবে না, কারণ এটা তোমার দায়িত্ব না, এটা আমার দায়িত্ব। তুমি শুধু আমার সংসার দেখবা এবং আমার খেয়াল রাখবা, এটাই আমার জন্য অনেক বেশি, এর বেশি তোমাকে কোনো কিছু করতে হবে না, কারণ আমি যাদের সন্তান, আমার তাদের প্রতি দায়িত্ব আছে, তোমার সেই দায়িত্ব নেই। এবং আমি আমার ব্যর্থতা, কারণ আমি পুরুষ মানুষ, আমাকে সারাদিন কাজে বাইরে থাকতে হয়, আমি সেইভাবে আমার মা বাবার সাথে থাকতে পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু তার মানে এই না যে আমার ব্যর্থতা আমি তোমার ঘাড়ে চাপিয়ে দিব বা তোমাকে আমি জোর করব তাদের সেবা যত্ন করার জন্য। তো আমি এটা কখনোই করব না। কারো কথা শুনে বা কোনো স্টেটমেন্ট শুনে জাজ করার আগে একটা জিনিস সবসময় চিন্তা করবেন, প্রত্যেকটা ফ্যামিলির স্টোরি আলাদা, প্রত্যেকটা ফ্যামিলির নেচার আলাদা, মানুষ আলাদা, সব কিছু আলাদা। ইভেন আপনার মাথার নিচেই যে ঘিলুটা আছে, আমার মাথার নিচেও একই ঘিলু আছে, কিন্তু কাজ দুটো কিন্তু আলাদা আলাদা করে। আপনি আপনার মতো চিন্তা করবেন, আমি আমার মতো চিন্তা করব। এই সিম্পল জিনিসটাই কিন্তু আমরা আসলে অনেকে বুঝি না এবং একটা নর্মাল সিচুয়েশনকে অনেকভাবে আমরা নোংরা করে ফেলি। তো এনিওয়েজ, এই বিষয়ে আমি আর সেকেন্ড টাইম কথা বলতে চাই না। তো আজকের ভ্লগ এই পর্যন্তই। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।